আজকে রেসিপি হচ্ছে কড়াই শাক দিয়ে মাংস, সবজি, পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর পাঁচ ফোড়ন আছে। এই গ্যাসটা জেলে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেলে, কড়া গরম হয়ে যাবে, গেলে তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো পেঁয়াজ কেটে দিচ্ছি। রসুন বাটা, আদা বাটা, এই জিরে বাটা। এই হলুদ। এই মাংস কুচি।
এবার এটা ভালো করে কষে নেব। এবার এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আর আলু দিচ্ছি। এবারে মশলাটা ভালো করে পাক করে নেব। সবজির সঙ্গে ভালো করে মশলাকে কষবো। এই যে হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এই কড়াই শাকগুলো দিয়ে দেবো। এই কড়াই শাক দিয়ে দিলাম। এবার আমি এর সঙ্গে ভালো করে কষবো। এই ভালো করে ধরে একটু কড়াটা ধরে এই কষবো শাকটাকে। এবারে এটা ভালো করে একটু কষে নেবো। এখন ভালো করে একটু কষি, শাকটা সিদ্ধ হোক। এবারে এই যে একটু লাল লঙ্কা দিচ্ছি, আর একটু একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নাড়বো। মশলাটা দিচ্ছি এই যে। এবার আমি এটা কষবো এখন।
সবাই তো কড়াই শাক ভাজা খায়, মাংস দিয়ে আমি একটু খেয়ে দেখি কেমন হয়। আশা করবো খুব ভালো হবে। এরকম করে একটু তরকারি করে খেয়েও ভালো লাগবে। দেখছো, দেখো
খুব সুন্দর কালার এসেছে।
দেখো, কেউ বলবে এটা কড়াই শাক দিয়ে মাংস হচ্ছে। কড়াই শাকের মাংস দেখো কত সুন্দর সেন্ট বেরিয়েছে দেখো। এবার এটা কষতে কষতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সামান্য একটু জল দিতে লাগবে, সামান্য, না দিলেও চলবে। যারা একটু পাতলা খেতে চাও একটু জল দেবে, যারা একটু শুকনো খেতে চাও জল না দিলেও চলবে। দিদি এবার সেদ্ধ হয়ে যাবে ব্যাস।
দেখো, তোমরা এরকম কড়াই শাক দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবে কত সুন্দর লাগে। তোমরা তো এমনি খেয়েছো, তো এবার কড়াই শাক দিয়ে মাংস
দেখো কত সবজি, দেখো সবজি কিনে এনেছে, আবার মাংস কিনে এনে ম্যাগনেট করতে গেছে।
দেখো।
তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হবে। এদিকে সবজিগুলো ঢালি দেখছি, ওরে বাবা বেগুনের কালার দেখো, আমার কাপড়ের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, সুন্দর বেগুনের কালার।
অনেক সবজি কিনে এনেছে।
ও এই যে ফুলকপি দেখো কত বড় ফুলকপি, ওরে বাবা মটরশুঁটি।
ফুলকপিটাও বড় আছে। এটা কি মটরশুঁটি?
আর এই যে পুঁই মেটুরি, একে আমি খেতে খুব ভালোবাসি, সব কিনে এনেছে সব, এগুলো আমার সব হাজবেন্ড কিনে এনেছে, পুঁই মেটুরি ভালোবাসি বলে এটার জন্য নিয়ে এসছে। এই দেখ গাজর, সবথেকে বেগুনটা পছন্দ হয়েছে, বেগুনের কালার আমার কাপড় কালার খুব সুন্দর, বেগুনের কালারটা কত বড় বড় বেগুন।
বেগুনগুলো ভাজা খেতে খুব ভালো লাগে।
এখানে বেসন দিয়ে ভাজবো, বেসন দিয়ে ভালো হয়েছে সব। এবারে এগুলো ঘরে ঢুকিয়ে রাখি।
ওতে কি ঢাকা দেওয়া?
এই যে মাংস ম্যাগনেট করে রেখেছি, আবার মাংস হবে, ভাত রান্না হয়ে গেছে, মাংস হবে। তারপরে দেখি খাওয়া দাওয়া। আমার পাখি আজকের অনেক পাখি এসছে, কত পাখি এসছে, সব খেয়ে দিয়ে চলে গেছে। সেটা ছবিটা দেখাতে পারলাম না, অন্যদিন দেখাবো, অন্যদিন দেখাবো।
তো এইখানে পাখিরা থাকে, এখনো আসেনি।
আমার কত পাখি আসে, আমার পুরো ঝাঁক পাখি, 12 13টা 14টা 15টা করে পাখি আসে।
অ্যালোভেরা গাছটাও খুব মোটা হয়ে গেছে, পাতাগুলো দেখছো কি মোটা, বড় বড়।
এইটা কি গাছ?
কোনটা? ওটা কি একটা গাছ, এই লম্বু লোকটার গাছ, সে ঘরে চলে যাবে বলে পতঞ্জলিতে দিয়েছিল, এনে বাইরে জল ট্যাঙ্কিতে বসিয়ে দিয়ে চলে গেছে।
পাতাগুলো কি সুন্দর ছোট ছোট।
তো গাছটাকে নিয়ে আমি রেখে উপরে নিয়ে এলাম। এবার খুলে দেখছি আমার তরকারি হয়ে এসছে, আর একটু বাকি আছে।
কড়াই শাক দিয়ে মাংস,
দেখো কড়াই শাক দিয়ে মাংস তরকারি। ভাজা খেয়েছি অনেকবার, তামিল না, এবার মাংস দিয়ে খেয়ে দেখি কেমন। আমার তো মনে হচ্ছে খুব সুন্দর লাগবে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর সেন্ট বেরিয়েছে। আহ কি সুন্দর! আপনারা এরকম করে খাবেন, ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে কালার, কত সুন্দর সেন্টও ভালো হয়েছে।
শাক দিয়ে মাংস রান্না হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নেব। রসও মরে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি, এবারে তো আমি ঢেলে নেব। এই যে আমি ঢেলে নিচ্ছি, এই যে দেখো।
দেখলে বন্ধুরা কড়াই শাক দিয়ে মাংস রান্না কত সুন্দর লাগে। তা তোমরা এরকম খেয়ে দেখবে বাড়িতে ট্রাই করে যে কত সুন্দর খেতে লেগেছে। তা তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা একবার বাড়িতে রান্না করবে, করে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে খেতে। আমরা তো খাবো আজকে। তো দেখো কত সুন্দর হয়েছে রান্না, গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখানে আমাদের ভিডিওটা শেষ।
এখন টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে।
টাটা।
টাটা।